বিশ্ব ইতিহাসে ছাত্র আন্দোলন সবসময় বড় পরিবর্তনের সূচনা করেছে। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। 1947 থেকে বর্তমান পর্যন্ত প্রতিটি গণ আন্দোলনের পেছনে ছিল ছাত্র শক্তি।
এবং সারা দেশের সমন্বয়।
ভাষা আন্দোলন। 1948 সালে পাকিস্তান সরকার ঘোষণা করল উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা। ঢাকা বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজের শিক্ষার্থীরা প্রথম প্রতিবাদ করে। 21শে ফেব্রুয়ারি 1952 সালে সালাম, রফিক, জব্বার, বরকত শহীদ হন। ছাত্রনেতারা ছিলেন আব্দুল মতিন, শফিউর রহমান সহ আরও অনেকে। এর ফলাফল হিসেবে বাংলা ভাষা পায় রাষ্ট্রভাষার স্বীকৃতি। 60-এর দশকের আন্দোলন। 1962 সালে শিক্ষা কমিশনের প্রতিবাদ থেকে আন্দোলনের শুরু। 1969 সালের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আইয়ুব খানের পতন ঘটে। ছাত্রনেতা আসাদুজ্জামান এই সময়ই শহীদ হন। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ আন্দোলনের নেতৃত্ব দেয়। 1971-এর মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধে ছাত্ররা সামনের সারির যোদ্ধা ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু ছাত্র শিক্ষক শহীদ হন। তরুণ শিক্ষার্থীরাই মুক্তিযুদ্ধের অন্যতম চালিকা শক্তি ছিল। স্বৈরাচার বিরোধী আন্দোলন। এরশাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে ছাত্রদের নেতৃত্বে আন্দোলন শুরু হয়। 1983 সালের শিক্ষা আন্দোলন, 1988 সালের গণ আন্দোলন, সব জায়গায় ছাত্ররা ছিল অগ্রভাগে। অবশেষে 6 ডিসেম্বর 1990 ছাত্র ঐক্যের চাপেই এরশাদের পতন ঘটে। রোড সেফটি আন্দোলন। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের আন্দোলনে দেশের পরিবহন খাতে বিশাল আলোচনার জন্ম দেয় 2018 সালে। সোশ্যাল মিডিয়ায় ছাত্রদের ঐক্য সারা দেশে আলোড়ন তোলে। 2024 সালের গণ অভ্যুত্থান। 2024 সালে বাংলাদেশের চাকরি সংকট, দুর্নীতি ও রাজনৈতিক অচলাবস্থার বিরুদ্ধে শিক্ষার্থীরা রাজপথে নামে। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে স্কুল কলেজের শিক্ষার্থীরা একসাথে হয়ে বড় আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলনই দ্রুতই গণঅভ্যুত্থানে রূপ নেয়। রাজপথে নেতৃত্ব ছিল সাধারণ ছাত্র সমাজ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতারা। জুলাই আগস্ট 2024 জুড়ে আন্দোলনে বহু প্রাণহানি ঘটলেও শেষ পর্যন্ত এর প্রভাবেই শাসন ব্যবস্থায় বড় পরিবর্তন আসে। এটা প্রমাণ করেছে 70 বছরের আগের মতোই আজও ছাত্রশক্তি অন্যায়ের বিরুদ্ধে সবচেয়ে বড় শক্তি। 1952 থেকে 2024 প্রতিটি দশকে ছাত্রশক্তি ইতিহাসের মোড় ঘুরিয়েছে। ভাষার অধিকার থেকে শুরু করে স্বৈরাচারের পতন আর সাম্প্রতিক গণঅভ্যুত্থান, সব জায়গায় একটাই নাম উঠে আসে, Student Power. ছাত্রশক্তি মানে কেবল বই খাতা নয়, ছাত্রশক্তি মানে স্বাধীনতা, ন্যায় বিচার আর নতুন ভবিষ্যতের স্বপ্ন।